সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Habibullah, আপনাদের ভাই বন্ধু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জ জেলা আর কটিয়াদীর উপজেলার কাজিরচর গ্রামে। এখানে হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা কাজিরচর এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই ঘোড়াদৌড় শুরু হয়েছে। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় যে এখানে কিন্তু ঘোড়াদৌড় উপলক্ষে আজকে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে এইখানে উপস্থিত রয়েছেন। রয়েছেন সব বয়সের নরনারী, তারা ঘোড়াদৌড় দেখার জন্য এই মুহূর্তে এই ঘোড়াদৌড় প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। আমি বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যেই আমি আজকে, যারা হয়তো জীবন জীবিকার তাগিদে যারা এলাকায় নেই, হয়তো তাদের সুবাদেই, তাদেরকে দেখা করার জন্য সুবাদেই কিন্তু আজকে আমার এইখানে আসা এবং তাদেরকে দেখানোর ওর সুযোগ করে দেওয়া, সেই প্রত্যাশায় আমি কিন্তু এখানে আছি। কাজিরচর এলাকাবাসীর উদ্যোগে আজকে এই দ্বিতীয় বৎসর, এর আগের বৎসরও এখানে অনুষ্ঠিত হয়েছে, তার ধারাবাহিকতায় আজকেও কিন্তু এখানে ঘোড়াদৌড় হচ্ছে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এইখানে এই ঘোড়াদৌড় প্রাঙ্গণে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। রয়েছেন সব বয়সের নরনারী। তারা আসলেই হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনেকটা বিলুপ্তির পথে ছিল, তাই সেই সৌন্দর্যকে তুলে ধরার জন্যই আজকের এই আয়োজন। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আসলে দেখাচ্ছে প্রাঙ্গণটা অনেকটা, অনেক এলাকা বিস্তার নিয়ে কিন্তু ইতিমধ্যে এখানে এই ঘোড়াদৌড় দেখার জন্য কিন্তু সবাই হাজির হয়েছেন। আমি সেটি আপনাদের কাছে তুলে ধরছি। তাই যারা প্রবাসে রয়েছেন আমার বন্ধুরা, তারা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্যই হয়তো তারা আজকে আমাদের মাঝে নেই, নিজের জীবিকার তাগিদে হয়তো দেশ ছেড়ে প্রবাসে রয়েছেন, তাদেরকে স্যালুট জানাই। যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু এক ওয়ান লেভেলের যে ঘোড়া রয়েছে, অর্থাৎ বড়, সেটার দৌড় কিন্তু হয়ে গেছে, কিছুক্ষণ আগেই আপনার অনুষ্ঠিত হইল। তাই এখানের গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ঘোড়া দৌড়ে উপস্থিত রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে আর একটু সৌন্দর্য তুলে ধরছে যে এই ঘোড়াটা আমি দেখতে পাচ্ছি, রাজা বাবু নাম। এটা কোথায় থেকে আসছে?
এটা আমরা পাকুন্দা থেকে আসছে, পাকুন্দা।
হ্যাঁ, পাকুন্দিয়া থেকে?
জি।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাজা বাবু।
রাজা বাবু না?
জি, জি।
ও আচ্ছা, এই যে আপনারা প্রতি বছরই এই সিজনে অর্থাৎ শীতের মৌসুমে, হ্যাঁ, আপনারা ঘোড়া দৌড় নিয়ে, ঘোড়া নিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছেন। আপনি এই ঘোড়া নিয়ে এই পর্যন্ত কতগুলি অংশগ্রহণ করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মনে করেন যে দেশ বিদেশে বহুত জায়গায় কিন্তু আমরা ঘোড়া দৌড়াই। এই ঘোড়াটা দিয়ে আমরা মোটামুটি 8-10টা মাঠ আমরা খেলছি। মনে করেন যে আমরা 5-6টা মাঠে আমরা ফার্স্ট পুরস্কার পাইছি, একবার ফ্রিজ পাইছি, এখন মনে হয় খাসি পাইছি, টিভি পাইছি। আজকে টিভির খেলা আছে, আজকে আমাদের ঘোড়াটা এখন প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে নাকি। তবে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেশ থেকে বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে, বুঝছেন?
এই যে দৌড়ার জন্য এই যে আপনার এই ঘোড়াটা আপনি কতদিন আগে কিনছেন?
এই ঘোড়াটা আমি প্রায় 1 বছর আগে কিনছি, বুঝছেন?
1 বছর আগে কিনেছেন?
হ্যাঁ, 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 1 বছর আগে আমি ঘোড়াটা কিনছি।
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আসসালামু আলাইকুম।
বলছিলাম, জি, যে ঘোড়ার মালিক, যে আপনি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আরেকটা ঘোড়া কিন্তু অংশগ্রহণ দৌড়াচ্ছে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেকটা বিস্তীর্ণ এলাকা, তাই আমি সকল কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আসলে ঘোড়াদৌড় প্রতিযোগিতার গ্রাউন্ডে অর্থাৎ মাঠে কিন্তু আরেকটা বৈচিত্র্য ফুটিয়ে দিয়েছে যে কৃষকের ভাইদের যে সরিষা বাগান, সরিষা ক্ষেত, এই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অত্যন্ত খুব সুন্দর। তারই মাঝে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায় কিন্তু এই মুহূর্তে সব বয়সের নরনারী কিন্তু আজকে এইখানে উপস্থিত হয়েছেন। আমি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, কমিটির সাথে কথা বলেছিলাম, সবার সাথে কথা বলেছিলাম। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার কিন্তু সবাই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এবং বেশ আনন্দিত কিন্তু আজকের এই খেলা ঘোড়াদৌড় প্রতিযোগিতা কে আমি সেটাই আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ সব বয়সের নরনারীরা কিন্তু এই মুহূর্তে আপনার এই ঘোড়াদৌড় দেখার জন্য তারা কিন্তু এখানে সমাগম করেছেন। এবং তাই আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে আসলে এই ঘোড়াদৌড়টা কিন্তু অনেকটা বিস্তীর্ণ এলাকা নিয়ে হয়, পাশাপাশি কিছু দুর্ঘটনাও ঘটে শুধু মানুষের অসাবধানতার কারণে। আমি তাই অবশ্যই বলবো যে সবাই সাবধানতা অবলম্বন করবেন, যাতে আনন্দ করতে যেয়ে হয়তো কারো কান্নার শিকার না হতে পারে। তাই যে যেখান থেকে এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এই মুহূর্তে থেকে এই ঘোড়াদৌড় কাজিরচর ঘোড়াদৌড় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।